ছোট বউয়ের বাসায় আসায় ক্ষুব্ধ হয় বড় বউ। স্বামী ছোট বউয়ের বাসায় এলে সেখানেও চলে আসে বড় বউ। এরপর দুই সতীনের মাঝে শুরু হয় ঝগড়া। এর মাঝে পড়েই মৃত্যু হয় স্বামীর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিমধ্যে একটি ভিডিও ক্লিপ দেখেছেন, সম্পূর্ণ ভিডিও দেখাবো। দুই সতীনের ঝগড়ার মাঝখানে পড়ে স্বামীর মৃত্যু হয়েছে, সম্পূর্ণ ঘটনা আপনাদেরকে দেখাবো। আশা করি সম্পূর্ণ ঘটনা মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদের মতামত কমেন্টে লিখে জানাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলুন ভিডিওটি দেখে আসি।
ছোট বউয়ের বাসায় আসায় ক্ষুব্ধ হয় বড় বউ। স্বামী ছোট বউয়ের বাসায় এলে সেখানেও চলে আসে বড় বউ। এরপর দুই সতীনের মাঝে শুরু হয় ঝগড়া। এর মাঝে পড়েই মৃত্যু হয় স্বামীর। ঘটনাটি ঘটেছে ঝিনাইদহ শহরের কলাবাগান চার রাস্তার মোড় এলাকায়। স্থানীয়রা জানায়, ইসলামী বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা বিভাগের শাখা কর্মকর্তা আব্দুল জব্বার বড় স্ত্রী মিষ্টি খাতুনকে নিয়ে শহরের আরাপপুরে বসবাস করেন। করোনাকালীন সময়ে সাথী নামের এক স্কুল শিক্ষককে বিয়ে করেন তিনি। শহরের কলাবাগান এলাকার একটি ভাড়া বাসায় থাকেন সাথী। রোববার রাতে ছোট বউয়ের বাসায় আসেন আব্দুল জব্বার। এতে ক্ষুব্ধ হয়ে সোমবার সকালে ছোট বউয়ের বাসায় চলে আসেন বড় বউ। সকাল থেকে দুজনের মাঝে শুরু হয় ঝগড়া বিবাদ। দুপুরের আগে তাদের মাঝে পড়ে অসুস্থ হয়ে পড়ে ইবির ওই কর্মকর্তা। সেখান থেকে তাকে অসুস্থ অবস্থায় উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আজকে ঘটনা, আজ দশ দিন হয়তো আমি বাড়ি গেছি, ওর দিয়ে দিয়ে বাড়ি গেছি। ওরা সুযোগ পেয়েছে যে শাহনাজ ওই জায়গা নেই, খোঁজ নিয়েছে, যে কোনোভাবে খোঁজ নিয়েছে। খোঁজ নেওয়ার পরে ওরা মানুষজন সেট করে নিয়ে বাসায় গেছে। আজকে যদি আমি বলবো, আজকে যদি বৃষ্টির বাসায়, যদি মিষ্টি বাসায় ওখানে না যেত সাথীর বাসায়, তাহলে বসবো সাথী মেরে ফেলেছে। আর আজকে যেহেতু সাথী মিষ্টির মাঝে পড়ে আমার ভাইটা মারা গেছে, তাহলে আমার ভাইয়ের বিচার চাই আমরা। কে মারেছে আমরা দেখিনি কি, আমরা ভাইয়ের বিচার চাই, তাকে আমরা ফাঁসি চাই।
ওখান থেকে খবর পাওয়া মাত্রই জান শুনছি যে দুর্ঘটনা ঘটছে, দুই বউ গোলমাল করছে। এখানে গোলমালের পরিপ্রেক্ষিতে আঘাত হয়েছে, কি হয়েছে আমরা এখনও জানি না। আঘাতের কারণেই তাকে হসপিটালে নিয়ে আসছে। হসপিটালে নিয়ে আসার পরে তাকে মৃত ঘোষণা করা হয়েছে।
এদিকে মৃত্যুর কারণ নিয়ে সন্দেহ থাকায় লাশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়েছে পুলিশ। নিহত আব্দুল জব্বারের বাড়ি ঝিনাইদহের শৈলকুপা উপজেলার হাকিমপুর ইউনিয়নের হরিহরা গ্রামে। M R Rasel, Bangla Vision Digital.
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখেছেন। আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। যারা দুই বিয়ে করতে চাচ্ছেন তাদেরকে দেখার একটু সুযোগ করে দেবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।